হ্যালো এভরিওয়ান, আমরা এখানে প্রত্যেকে পুরো রেডি হয়ে গেছি। এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে মা রেডি হয়ে গেছে। আমরা এখন দেখতে বেরোবো চড়ক মেলা, কারণ আমাদের এখানে চড়ক মেলা খুব সুন্দর হয়। সেখানে আমরা চড়ক মেলা দেখতে যাব। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে রাইট 6টা, আর আমরা হচ্ছে এখন বেরোবো। সেই 4টে থেকে বেরোবো বেরোবো করে এখন আমাদের টাইম হয়েছে বেরোনোর, মানে রেডি হতে আমাদের প্রচুর টাইম লেগে গেছে, তার জন্য আমরা এখন বেরোবো। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো যে আমরা মেলায় গিয়ে কি কি করি, কি কি খাই।
এখান থেকে বাবা আমাদেরকে টোটো করে দিল, এবার আমরা এখান থেকে চলে যাব গোবিন্দ বাগানে।
তো গাইস, আমরা হচ্ছে এখন টোটোয় উঠেছি, আর টোটো করে আমরা যাচ্ছি গোবিন্দ বাগানে। আমরা এখানে প্রত্যেকে পুরো
আর তারপরে আমরা মেলার সামনে চলে এলাম, মানে আমরা এখন মেলার ভেতরে যাব, মানে যেখানে চড়ক পুজো হয়। আর এই গোবিন্দ বাগানের চড়ক পুজো কিন্তু ভীষণ জাগ্রত আর ভীষণ নাম করা, আর তাই তো অনেক দূর দূর থেকে লোক এসে জমা হয়। আর এখানে তার জন্য খুব বেশি ভিড় হয়, কারণ এখানকার চড়কটা খুবই ভালো হয়। আর আমরা যখন গিয়েছিলাম ওই মাঠে, মানে চড়ক পুজোয় ঠাকুরের কাছে, তখন কিন্তু প্রায় অনেক লোকজন চলে এসেছিল। তবুও কিন্তু চড়ক তখন শুরু হয়নি, তার আগেই দেখো কত ভিড় জমা হয়ে গেছে ওখানে। যেহেতু এখনও চড়ক গাছ ঘোরানো শুরু হয়নি, তার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তার জন্য আমরা পাঁপড় কিনে তিনজনে মিলে খেলাম। চড়ক গাছের সামনে মানে ওখানে তো ঠাকুর রয়েছে, তার জন্য ওখানে কিন্তু আমিষ বা অন্য কিছু খাওয়া যাবে না। আর তার জন্যই পাঁপড়, চিপস এই সমস্ত বিক্রি হচ্ছিলো, আর এগুলোই আমরা খাচ্ছিলাম। কথাই আছে মাছ মাংস বা আমিষ খেয়ে চড়ক গাছের সামনে যেতে নেই, আর আমরা কিন্তু সেদিন পুরো নিরামিষ খেয়েছিলাম, তার জন্যই আমরা সামনে যেতে পেরেছিলাম। আর এই যেখানে চড়ক গাছ ঘোরানো কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে চড়ক গাছটা কিন্তু খুব সুন্দর ঘোরে। আর যে শুধু বড়শি ফোটায় তার কিন্তু শুধু একা কষ্ট না, এই যে পুরো চড়ক গাছটাকে যে ঘোরাচ্ছে, মানে যতজন মিলে ঘোরাচ্ছে তাদেরও কিন্তু ভীষণ কষ্ট। দেখো কিভাবে দৌড়ে দৌড়ে তারা যাচ্ছে। তারপরে তো আমরা চড়ক গাছ ঘোরানো দেখে ওখান থেকে আমরা চলে এলাম মেলার ভেতরে। আর বেশ মেঘ করেছিল আকাশে, তার জন্যই কিন্তু হালকা হালকা ফাঁকা হয়ে যাচ্ছিল। তারপরে আর কি মেলায় এসে সবার ফার্স্টে চোখে পড়ে কিন্তু ফুচকা, তাই সেই ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি আমরা তিনজনে। ফুচকা খাওয়া তো না যেন যুদ্ধ করা, সেই একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়েই রয়েছি, আমরা কখন দাঁড়াতে পারবো। সেই লাইন দেওয়ার পরে দাঁড়ালাম, তাও যেন ঠাসাঠাসি, অনেকক্ষণ ঘুরে ঘুরে সেই একটা ফুচকা আসছে। ফুচকা সম্বন্ধে কি আর বলবো, তোমরা তো সবাই জানো মেলার জিনিস একটু আলাদা হয়, মানে খেতে একদমই ভালো লাগে না। ঠিক তেমনই ভালো না লাগলেও কিন্তু খেয়ে নিলাম অনেকগুলো। আমি তো এদিকে ফুচকা খাচ্ছিলাম, আর এদিকে বাবা এগরোল কিনে হাতে নিয়ে দাঁড়িয়েছিল, তার জন্যই মা আমাকে খুলে প্যাকেট ছাড়িয়ে দিচ্ছিল। আর এদিকে হচ্ছিল প্রোগ্রাম, বেশ ভালোই লাগছিল, দূর থেকেই দেখছিলাম, এবারে আর প্রোগ্রামের কাছে যাইনি। এখন মনে হচ্ছে এগরোলের থেকে ফুচকাটাই ভালো ছিল। যেমন বললাম যে মেলার ফুচকা ভালো হয় না, ঠিক তেমনই এখন মনে হচ্ছে এগরোলটা তো একদমই ভালো না, এর থেকে ফুচকাটা তবুও ভালো ছিল। আর লোকজনের এত আওয়াজ, ভিড় চারিদিকে, আর এত লাইটিংয়ের মাঝখানে একদম বোঝাই যাচ্ছিল না যে আকাশে খুব মেঘ করেছে বা ঝড় বৃষ্টি আসবে বলে, বা কিচ্ছু মনে হচ্ছিল না। আর তারপরে গেছিলাম কিন্তু আইসক্রিম খেতে। আর মেলায় আইসক্রিম আমুল কোম্পানি লেখা থাকলেও সেটা কিন্তু আমুলের আইসক্রিম দেয় না, অন্য আইসক্রিম। এখানে লেখা ছিল আমুলের আইসক্রিম, যেই নিলাম তখন দেখলাম সেটা আর আমুল না, খেতে টেস্টও না।
আইসক্রিম খেয়ে বাড়ি আসার পথে মা কিন্তু মেলার থেকে নিয়েছিল পাঁপড়, জিলিপি, আরও কিসের চপ নিয়েছিল সেটা আমি ঠিক জানি না। তারপরে আমি এখানে পাঁপড় খেতে খেতে বাড়ি আসছিলাম। যখনই আমরা বাড়ির কাছে চলে এলাম তখনই দেখলাম ভীষণ জোরে হাওয়া আর ঝড় উঠে এলো। তারপরে আর কি বাড়ির কাছ থেকে আমুলের এই কুলফিটা নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। ভীষণ ঝড় বৃষ্টি উঠেছিল যে আর ধুলো উঠছিল, তার জন্যই সবার চোখ মুখের অবস্থা এরকম ছিল। আর তারপরে রাস্তায় তো আইসক্রিম খেতেই পারিনি, তার জন্য কিন্তু বাড়িতে নিয়ে এসে খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। পয়লা বৈশাখের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।